একটি বিরল প্রজাতির বাছুর জন্ম নিল দাসপুর থানার অন্তর্গত সরবেরিয়া গ্রাম পঞ্চায়েত দেবকুল এলাকায়। কিন্তু একটি দুঃখজনক সংবাদ, বাছুরটি মারা যায় জন্মের পর। জানা যায় দুটো মাথা, ছটা লেজ ও চারটে পা যুক্ত ছিল বাছুরটির। ঘটনা বাড়ির গৃহকর্তা আত্মীয় বাড়ি গিয়েছিল, তখন দেখে গিয়েছিল গরুটি সুস্থ সবল ছিল এবং গাভীন, এবং পরে গৃহকর্তা বাড়িতে ফিরতেই দেখতে পায় গরুটি ছটপট করছে এবং তীব্র ব্যথা যন্ত্রণায় গৃহকর্তা তৎক্ষণাৎ ডাক্তার ডাকে। এরপর গরুটির বাচ্চা বাছুর হয়। হঠাৎ ডাক্তারবাবু সহ বাড়ির সকলেই চমকে উঠে দেখতে পায় সেই বাছুরটির বিরল প্রজাতির দুটো মাথা, ছটা পা এবং চারটে লেজযুক্ত এবং বাছুরটি হওয়ার কিছুক্ষণের মধ্যেই মারা যায়। বাড়ির লোকজন এই সম্বন্ধে কি বললেন বিস্তারিত দেখুন আমাদের ডিজিটাল মিডিয়ার ব্যুরো রিপোর্টে।
এলাকায় প্রথম বিরল প্রজাতির এটা মারা গেছে, যদি বেঁচে থাকতো এটা খুব ভালো হতো।
কি দেখলেন বিরল বলতে কি দেখলেন?
মানে বিরল বলতে এই প্রথম দেখলাম যে দুটো মাথা, দুটো লেজ, ছটা পা, এরকম আগে কোনোদিন দেখিনি আমরা। এখানে আমাদের বাড়িতেই হয়েছে, আমার কাকুর, মেজো কাকুর।
আমাদের বাড়িতেই বলবি,
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ খাটুয়া।
বাড়ি?
দেবকুল, সরবেড়িয়া 1 GP, Devkul সংসদের পঞ্চায়েত মেম্বার।
ওই জন্যই তো পেটটা ফুলে
সেই দিকটা উঁচু উঁচু আছে।
না না, মনুটা এই পাশে আছে, এটাকে ঘুরিয়ে দিলে মনুটা এই পাশে আছে, মনুটা এই পাশে আছে।
ভালো দেখা যায়।
না, মনুটা এই
মনুটা হ্যাঁ না, সেই না,
ঠিকই আছে, ঠিকই আছে।
তাহলে ওই কুঁজটা ওখানে বেড়াতে চাই গো, সে তিনটা ডাক্তার একই রকম বলে যাচ্ছে। ডাক্তারগুলাকে
প্রথম থেকে বলুন।
প্রথমে যখন খবর পেলাম যে এরকম বাছুর হবে, তো ডাক্তারবাবু এসে দুটো পা আর মাথাটা বের করে টানার চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই বেরোয়নি। তারপরে ওরা 4-5 জন মিলে আরও দড়ি, দুটো পায়ে দড়ি বেঁধে টানার চেষ্টা করলো, তাতেও হয়নি। তার কিছুক্ষণ পরে বোঝা গেল যে বাছুরটি মারা গেছে সম্ভবত। তো ওর প্রথমে ওর মুন্ডুটা ধরে দড়ি দিয়ে বেঁধে 10-12 জন মিলে 5 বার টানা হয়েছে, তাতেও আসেনি। তারপরে পরবর্তীকালে যে দুটো ডাক্তার আরও এলো, ওরা কি রড দিয়ে ওর মানে পেটের ভিতরে হাতটা ঢুকিয়ে দিয়ে টানার চেষ্টা করলো, সে একটা পা ছিঁড়ে বেরিয়ে চলে এলো, তাতেও কিছুতেই হলো নি। তারপর ডাক্তারবাবুরা আলোচনা করলো যে মনে হয় কেটে বার করতে হবে। তো তারপর একজন যে সিনিয়র ডাক্তারটা ছিল সে বললো যে তোমরা টানো, বারবার টানো, টানতে টানতে হবে। কিন্তু টানা 5-6 বার 8 বারও পর্যন্ত টানা হয়েছে, মানে এত পরিশ্রম হচ্ছে কোনো মতেই বেরোয়নি। তো একজন ডাক্তারবাবু ও হাতটাকে ঢুকিয়ে একটু পেস করতেছিল, মানে ভেতরটা কিভাবে কি মানে একটু সাইজ করে পজিশন বারবার পজিশন করতেছে, একটু জবা পাতার রস আরও ওদের কি কেমিক্যাল ছিল ওইটাকে দিয়ে একটু পিচ্ছিল করে বাছুরটাকে একটু সাইজ করলো। তারপরে কোনো রকমের টেনে যা বেরিয়ে চলে এলো, এইরকম অবস্থা, দুটো মাথা ছটা পা দুটো লেজ এইভাবে বেরিয়ে গেল।
এখন একটা বিছানা হয়েছিল একবারে।
পেট থেকে একটা বেরিয়ে।
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন সত্য সন্ধানের সংবাদ প্রতিদিন লোকাল নিউজের ডিজিটাল মিডিয়া। একটি বিরল প্রজাতির বাছুর জন্ম নিল দাসপুর থানার অন্তর্গত সরবেরিয়া গ্রাম পঞ্চায়েত দেবকুল এলাকায়। কিন্তু একটি দুঃখজনক সংবাদ, বাছুরটির মা মারা যায় জন্মের পর। জানা যায় দুটো মাথা, ছটা লেজ এবং চারটে পা যুক্ত ছিল বাছুরটির। ঘটনা বাড়ি গৃহকর্তা আত্মীয় বাড়ি গিয়েছিল, তখন দেখে গিয়েছিল গরুটি সুস্থ সবল ছিল এবং গাভীন, এবং পরে গৃহকর্তা বাড়িতে ফিরে দেখতে পায় গরুটি ছটপট করছে এবং ব্যথা যন্ত্রণায় গৃহকর্তা তৎক্ষণাৎ ডাক্তার ডাকে। তারপর গরুটির বাচ্চা বাছুর হয়। হঠাৎ ডাক্তারবাবু সহ বাড়ির সকলেই চমকে গিয়ে দেখতে পেল সেই বাছুরটি বিরল প্রজাতির, দুটো মাথা, ছোট পা এবং চারটে লেজযুক্ত, এবং বাছুরটি হওয়ার কিছুক্ষণের মধ্যেই মারা যায়। বাড়ির লোকজন এই সম্বন্ধে কি বললেন বিস্তারিত দেখুন আমাদের ডিজিটাল মিডিয়া ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে সংবাদ প্রতিদিন লোকাল নিউজ।
সিটটা পূজা
উঠে উঠের মতো,
ওই জন্য তো বাড়াতে,
ওই জন্যই তো পেটটা ফুলে
ধবলা হয়ে গেছে, ওইটাই তো বাধা দিয়েছে।
সেই দিকটা উঁচু উঁচু আছে।
না না, মনুটা এই পাশে আছে, এটাকে ঘুরিয়ে দিলে মনুটা এই পাশে আছে, মনুটা এই পাশে আছে।
না, মনুটা এই দিকে।
না, সেই
ঠিকই আছে, ঠিকই আছে।
না,
তাহলে ওই কুঁজটা ওখানে বেড়াতে চাইবো, সে তিনটা ডাক্তার একই রকম বলে যাচ্ছে। ডাক্তারগুলাকে গড় আর গরুটাকেও গড়।
এই এলাকায় প্রথম বিরল প্রজাতির এটা মারা গেছে, যদি বেঁচে থাকতো এটা খুব ভালো হতো।
কি দেখলেন বিরল বলতে কি দেখলেন?
মানে বিরল বলতে এই প্রথম দেখলাম যে দুটো মাথা, দুটো লেজ, ছটা পা, এরকম আগে কোনোদিন দেখিনি আমরা। আমরা এখানে আমাদের বাড়িতেই হয়েছে, আমার কাকুর, মেজো কাকুর।
আমাদের বাড়িতেই বলবি,
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ খাটুয়া।
বাড়ি?
দেবকুল, সরবেড়িয়া 1 জিপি, দেবকুল সংসদের পঞ্চায়েত মেম্বার।
ঘটনা বলতে আমি কুটুম বাড়ি গেছিলাম, কুটুম বাড়ি থেকে এসে গরু তুলতে গেছি, তখন গরুটা পা তুলতেছে গয়লা সালে, আর তুলে দিয়ে তারপরে আমি একটুখানি পরে দেখি না গাড়িটা লালা কাটতে লাগলো, মানে বাছুর হবে, মানে লালা কাটতে লাগলো। তারপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি এখন তো কিছু বোঝা যায়নি, সে গাড়িটা শুধু পা পিটতেছে আর লড়তেছে। তারপরে এসে আবার দেখলাম শুলো, শুতে ঠ্যাংটা বাড়ায়নি, জলের থলিটা একটুখানি বাড়ালো, বাড়িয়ে দিয়ে তারপর খুব মানে ব্যথা দিতে দিতে তারপরে জলের থলিটা এলো। তারপর জলের থলি এসতে একটা ঠ্যাং মোটামুটি এলো, আর ঠ্যাং এসেনি। এবার ডাক্তারকে ডাকা হলো, ডাক্তার এসে দেখে সে তো ই করলো। আমিও নিজে প্রথমে হাত চালাইছিলাম, একটা ঠ্যাং এমনই মুড়ো আছে তাকে কোনো মতেই সোজা করতে পারিনি। তারপরে না হতে তারপরে ডাক্তার দেখালো, ডাক্তার এসে এইবার ই করলো।
ডাক্তার দেখে?
ডাক্তার দেখে সে এসে বলে পজিশন তো খুব খারাপ, ই তো হবে নি। সে অনেক চেষ্টা করলো বার করার জন্য, সে মোটেই মানে ই করতে পারছে না।
তারপর কি করলেন?
তারপরে ওই তো এবার ডাক্তারের পরে পরে এসে দুজন তিনজন ডাক্তার এলো।
হওয়ার পর কি দেখলেন বাছুরটি?
বাছুরটা এইরকমই বিকলাঙ্গ হয়েছে।
কি দেখলেন?
হ্যাঁ,
দড়িতে টানা হয়েছে।
এই যে দড়ি দিয়ে টানা হয়েছে, তারপর রড দিয়ে টেনে বার করা হয়েছে।
দুটা মাথা রড দিয়ে টানতে ওই একটা ঠ্যাং ছিঁড়ে
দুটো মাথা ছটা লেজ,
ও দুটো মাথা ছটা ঠ্যাং, না লেজ দুটো।
হ্যাঁ। কতক্ষণ বেঁচেছিল বাছুরটি?
না না না, পেটেই মরে গেছে।
আচ্ছা,
প্রথম বেঁচেছিল ওই দড়ি দিয়ে।
প্রথম থেকে বলুন।
প্রথমে যখন খবর পেলাম যে এরকম বাছুর হবে, তো ডাক্তারবাবু এসে দুটো পা আর মাথাটা বের করে টানার চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই বেরোয়নি। তারপরে ওরা চার পাঁচজন মিলে আরও দড়ি, দুটো পায়ে দড়ি বেঁধে টানার চেষ্টা করলো, তাতেও হয়নি। তার কিছুক্ষণ পরে বোঝা গেল যে বাছুরটি মারা গেছে সম্ভবত।
হুম।
তো ওর প্রথমে ওর মুন্ডুটা ধরে দড়ি দিয়ে বেঁধে 10-12 জন মিলে 5 বার টানা হয়েছে, তাতেও আসেনি। তারপরে পরবর্তীকালে যে দুটো ডাক্তার আরও এলো, ওরা কি রড দিয়ে ওর মানে পেটের ভিতরে হাতটা ঢুকিয়ে দিয়ে টানার চেষ্টা করলো, সে একটা পা ছিঁড়ে বেরিয়ে চলে এলো, তাতেও কিছুতেই হলো নি। তারপর ডাক্তারবাবুরা আলোচনা করলো যে মনে হয় কেটে বার করতে হবে। তো তারপর একজন যে সিনিয়র ডাক্তারটা ছিল সে বললো যে তোমরা টানো, বারবার টানো, টানতে টানতে হবে। কিন্তু টানা 5-6 বার 8 বারও পর্যন্ত টানা হয়েছে, মানে এত পরিশ্রম হচ্ছে কোনো মতেই বেরোয়নি।
মানে 15-20 জন মিলে টানা হয়েছে, 15-20 জন।
তো একজন ডাক্তারবাবু ও হাতটাকে ঢুকিয়ে একটু পেস করতেছিল, মানে ভেতরটা কিভাবে কি মানে একটু সাইজ করে পজিশন, বারবার পজিশন করতেছে, একটু জবা পাতার রস আরও ওদের কি কেমিক্যাল ছিল ওইটাকে দিয়ে একটু পিচ্ছিল করে বাছুরটাকে একটু সাইজ করলো।
হুম।
তারপরে কোনো রকমের টেনে যা বেরিয়ে চলে এলো, এইরকম অবস্থা, দুটো মাথা ছোটা পা দুটো লেজ এইভাবে বেরিয়ে গেল।
ঘটনা বলতে আমি কুটুম বাড়ি গেছিলাম, কুটুম বাড়ি থেকে এসে গরু তুলতে গেছি, তখন
হুম।
এইদিকে মুখ করো, ফোনের দিকে মুখ করো।
গরুটা পা ফিরতেছে গয়লা সালে।
হ্যাঁ।
তারপরে তুলে দিয়ে তারপরে আমি একটুখানি পরে দেখি না গাড়িটা লালা কাটতে লাগলো, মানে বাছুর হবে, মানে লালা কাটতে লাগলো।
হুম।
তারপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি এখন তো কিছু বোঝা যায়নি।
গাড়িটা শুধু পা পিটতেছে আর লড়তেছে। তারপরে এসে আবার দেখলাম শুলো, শুতে ঠ্যাংটা বাড়ায়নি, জলের থলিটা একটুখানি বাড়ালো, বাড়িয়ে দিয়ে তারপর খুব মানে ব্যথা দিতে দিতে তারপরে জলের থলিটা এলো। তারপর জলের থলি এসতে একটা ঠ্যাং মোটামুটি এলো, আর ঠ্যাং এসেনি। এবার ডাক্তারকে ডাকা হলো, ডাক্তার এসে দেখে সে তো ই করে, আমিও নিজে প্রথমে হাত চালাইছিলাম, একটা ঠ্যাং এমনই মুড়ো আছে তাকে কোনো মতেই সোজা করতে পারিনি। তারপরে না হতে তারপরে ডাক্তার দেখা হলো, ডাক্তার এসে এইবার ই করলো।
ডাক্তার দেখে?
ডাক্তার দেখে সে এসে বলে পজিশন তো খুব খারাপ, ই তো হবে নি। সে অনেক চেষ্টা করলো বার করার জন্য, সে মোটেই মানে ই করতে পারছে না।
তারপর কি করলেন?
তারপরে ওই তো এবার ডাক্তারের পরে পরে এসে দুজন তিনজন ডাক্তার এলো।
হওয়ার পর কি দেখলেন বাছুরটি?
বাছুরটা এইরকমই বিকলাঙ্গ হয়েছে।
কি দেখলেন?
হ্যাঁ, এটা দড়ি দিয়ে টানা হয়েছে, তারপর রড দিয়ে টেনে বার করা হয়েছে।
টেনে দুটা মাথা রড দিয়ে টানতে ওই একটা ঠ্যাং ছিঁড়ে
দুটো মাথা ছটা
ও দুটো মাথা ছটা ঠ্যাং, না লেজ দুটো।
হ্যাঁ। কতক্ষণ বেঁচেছিল বাছুরটি?
না না না, পেটেই মরে গেছে।
আচ্ছা।
প্রথম বেঁচেছিল
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।